প্রাইসটা বলে দেন, তারপরে করুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে। প্রচুর পরিমাণ ব্রাইডাল কালেকশন আসছে। সো আমরা এখন কিন্তু ব্রাইডাল কালেকশনটাই বেশি দেখাচ্ছি, যেহেতু ডিসেম্বর মাস এবং হচ্ছে আপনাদের সামনে তো আরো বড় একটা বিয়ের সিজন। তো ভাইয়া দেখেন আমাদের কালেকশনগুলো,
আসসালামু আলাইকুম। আজকে আমরা বিয়ের কালেকশনগুলো দেখাবো। এগুলো হচ্ছে হাসলির ভিতরে। যদি কেউ আপনার সীতা সহ নিতে চায় সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবাই পাপড়ি মানেই মনে করে যে একদম হালকা ওজনের যে প্রোডাক্টগুলো সেটাই পাওয়া যাবে, বড় কোনো প্রোডাক্ট পাপড়িতে গেলে পাওয়া যাবে না, সেটা কিন্তু আসলে না। আমরা কিন্তু ভারী ওজনের প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে এবং হালকা ওজনের প্রোডাক্টগুলো আমরা সবসময় রাখি, কারণ হচ্ছে আমরা চাই যে সবাই যেন গোল্ড পরতে পারে, সবার সাধ্যের ভিতরে যেন গোল্ড আমাদের কাছ থেকে নিতে পারে।
সব ধরনের কালেকশন
এই কারণে কিন্তু আমাদের হালকা ওজনের সব প্রোডাক্টগুলো করা। পাশাপাশি কিন্তু আমরা বিয়ের সিজন উপলক্ষে অনেক ভারী ভারী গর্জিয়াস সেটগুলো রেখেছি। শুধু গর্জিয়াস বললেই ভুল হবে, আমরা কিন্তু গর্জিয়াস হলো সবচেয়ে হালকা ওজনের প্রোডাক্টগুলোই করে থাকি। যেমন আমাদের কাছে একটা সেট আপনি যেটা দেখবেন হয়তো অন্যের কাছে তিন চার ভরি, সেই সেম সেম সেটটাই কিন্তু আমরা করি মাত্র দুই ভরিতে।
অনেক সুন্দর। এটা হচ্ছে মাত্র দুই ভরি। এটার কাজটা দেখুন যে মানে মিডল, হ্যাঁ
এটার ওজন হবে দুই ভরির চাইতেও এক আনা কম আছে, বাইশ উনিশ। এটার প্রাইসটা পড়বে দুই লক্ষ এগারো হাজার টাকা।
এই যে মিডলের কাজটা কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন ডিজাইন একটা। তো এটা হচ্ছে দুই ভরি
এই দুই ভরির চাইতেও এক রতি কম, এক আনা কম আছে।
কম আছে,
এটা হচ্ছে এক ভরি পনেরো আনা। এটার প্রাইস পড়বে দুই লক্ষ এগারো হাজার টাকা।
দুই লক্ষ এগারো হাজার আছে।
হ্যাঁ, আমরা কিন্তু সবসময় ব্যতিক্রম ডিজাইন করার চেষ্টা করি, আর এগুলো আমাদের নিজস্ব কারিগর দ্বারা নিজস্ব কারখানায় তৈরি। এখানে দেখেন এই একটা ডিজাইন, এগুলো আসলে দেখে মনে হবে যে আড়াই ভরি তিন ভরি, আসলে এগুলো আমরা সবসময় আমাদের সুদক্ষ কারিগর দ্বারা কম ওজনের ভিতরে ফিনিশিং করার চেষ্টা করি।
এটা একটা বিউটিফুল হাসলি,
এটার ওজন হচ্ছে মাত্র দেড় ভরির ভিতরে, এর প্রাইস পড়বে মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার,
এখানে একটা ডিজাইন দেখেন, এটা খুবই সুন্দর।
টোয়েন্টি ওয়ান ক্যারেট সবই হবে,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কিন্তু হলমার্ক করা আছে। এখানে দেখেন এই একটা ডিজাইন খুবই সুন্দর। এটার ওজন কিন্তু দেখে মনে হবে এক থেকে দেড় ভরি, আসলে এটার ওজন মাত্র চোদ্দ আনা, মাত্র চোদ্দ আনা।
চোদ্দ আনা।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে, যে কেউ চাইলে শুধু কানের দুল সহ নিতে পারবে, যদি কেউ চায় যে না শুধু নেকলেসটা নিতে চায় সেটাও নিতে পারবে।
শুধু সেটটা নেবেন, হ্যাঁ সেটাও পারবে।
শুধু তাই না, যদি কেউ কারো ঘরে নেকলেস থাকে সেটার সাথে ম্যাচিং করে যদি আমাদের কানের দুল নিতে চায় সেটাও কিন্তু নিতে পারবে। এটার ওজন হচ্ছে টেন পয়েন্ট সতেরো, এর প্রাইস পড়বে মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছিয়ানব্বই হাজার পাঁচশো।
আমি আরও একটা গর্জিয়াস সেট দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর। এটা কিন্তু অনেক গর্জিয়াস।
এই যে একটু ভি শেপের মধ্যে একটু ডিজাইন করা থাকবে,
এটার হ্যাঁ হ্যাঁ এটার ওজন কিন্তু যে কেউ দেখে চার পাঁচ ভরে আইডিয়া করবে, আসলে এটার ওজন কিন্তু আমরা খুবই কমের ভিতরে করেছি। এটার ওজন হবে মাত্র আড়াই ভরি। এটার প্রাইসটা পড়বে দুই লক্ষ তেহাত্তর হাজার টাকা, দুই লক্ষ তেহাত্তর হাজার টাকা।
দুই লক্ষ তেহাত্তর।
এখান থেকে দেখেন এই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন কিন্তু মাত্র এক ভরি ছয় আনা, ষোলো বিরানব্বই, ষোলো বিরানব্বই।
এক ভরি ছয় না।
এর প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা, এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা খুবই সুন্দর, এটা হচ্ছে কণ্ঠচিক, এটা কণ্ঠচিক বলে অনেকে, আবার ফুল কলসি নেকলেস বা গলা নেকলেস বলে, আপনি যেটাই বলেন।
আচ্ছা, একটু কন্ট্রোচিক নিতে চাই অনেকে,
এটার ওজন কিন্তু সবাই যেটা করে থাকে সেটা হচ্ছে আপনার সাত আট ভরির ভিতরে। আমরা কিন্তু এটা মাত্র তিন ভরির চাইতেও কমে করেছি, এটা পৌনে তিন ভরির ভিতরে। এটার প্রাইস পড়বে মাত্র তিন লক্ষ এগারো হাজার টাকা, তিন লক্ষ এগারো হাজার টাকা।
তিন লক্ষ এগারো হাজার,
আমাদের কিছু কাস্টমার এই এই ডিজাইনটা কাস্টমারের অনুরোধে আবার আমাদের কিন্তু নতুন করে করতে হয়েছে। আমরা সবসময় কিন্তু নতুন নতুন ডিজাইনের চেষ্টা করি। এটা কিন্তু আমরা আবার রিস্টক করেছি, কারণ এটার জন্য আমাদের কাস্টমার অনেকগুলো ঘুরে গেছে। এটার ওজন হচ্ছে মাত্র সোয়া দুই ভরি, সোয়া দুই ভরি।
সোয়া দুই ভরি।
এটার প্রাইসটা পড়বে দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কেউ চাইলে যদি ওজন কম বেশি করতে চায় সেটাও কিন্তু আমরা কাস্টমাইজ করে দিব। এখান থেকে দেখেন একটা ডিজাইন হাসলির ভিতরে, এটা কিন্তু খুবই সুন্দর, একদম ফুল গলা কিন্তু ভরাট হয়ে থাকবে।
ওয়াও, এটা মানে অসম্ভব সুন্দর একটা কালেকশন।
এটার ওজন দেখে কিন্তু বোঝার উপায় নেই কতটুকু। এটার ওজন আসলে আমরা করেছি মাত্র আড়াই ভরির ভিতরে, আঠাশ পঞ্চাশ, আঠাশ পঞ্চাশ। এর প্রাইসটা পড়বে দুই লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার,
এখান থেকে দেখেন একটা ডিজাইন। আমি কিন্তু প্রথমেই বলছি যে পাপড়ি মানে সবাই চিন্তা করে যে হালকা ওজনের, হালকা ওজনের ভিতরেও কিন্তু আমরা একটু গর্জিয়াসের ভিতরে করার চেষ্টা করেছি, যেহেতু বিয়ের সিজন, এখন কিন্তু সবাই একটু পরিপাটিভাবে সাজতে চায়, সেই কথা চিন্তা করে কিন্তু আমরা একটু ভারী ওজনের নেকলেসগুলো নিয়ে এসেছি। যে কেউ চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সেট কিন্তু ম্যাচিং করে নিতে পারবে। আমাদের কাছে আপনি বাজেটটা শুধু বলবেন, পুরো সেটটা মিলিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। এটার ওজন হচ্ছে আড়াই ভরি, এটার প্রাইসটা হবে দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
দুই লক্ষ বাহাত্তর হাজার পাবেন।
এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে ভিজিট করতে।